5 বছর পর আজ আমার স্বামী বিদেশ থেকে দেশে আসছে, সবাই খুব খুশি, কিন্তু আমি একটুও খুশি হতে পারলাম না। কেন খুশি হতে পারলাম না সেটা একটু পরে বলি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি গো, তোমার কি মন খারাপ, কি হয়েছে আমাকে বলো। তখন আমি বললাম, না আমার কিছু হয়নি, আমি 2-3 মিনিট পরে আসি। তারপর যখন পানি নিয়ে আমার স্বামীর কাছে গেলাম, তখন আমার স্বামী আমাকে বলে, তোমার পায়ে কি হয়েছে, তুমি এভাবে হাঁটছো কেন? তখন আমি বললাম, না আমার পায়ে কিছু হয়নি, একটু ব্যথা হয়েছে। তারপর আমার স্বামী আমাকে বলল, আমি খুব ক্লান্ত, আমি এখন 3-4 ঘন্টা ঘুমাবো, বিকালে তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব। আমি বললাম ঠিক আছে। তারপর আমার স্বামী 2-3 ঘন্টা পর উঠে আমাকে যখন বলল, তুমি রেডি হও আর নীল কালারের শাড়িটা পরবা, সঙ্গে অনেক গহনা পরবা। তখন আমি একটু হেসেই বললাম, এগুলো আমি কই পাবো, এগুলো তো কিছুই আমার নাই, আমার তো হাতে মাত্র 2 থেকে 3টা গুনা শাড়ি আর থ্রি পিস, যেগুলো আমি বাসায় ব্যবহার করি। তখন আমার স্বামী আমাকে বলল, মজা করো না তো, যা বলছি তাড়াতাড়ি করো। আমি তখন বললাম, মজা কেন করব। আমি একদম সত্যি কথা বলছি। তখন আমার স্বামী একটু উচ্চস্বরে বলল, কেন আমি যে প্রতি 6 মাস পর পর তোমার শাড়ি কাপড় কেনার জন্য টাকা পাঠাইতাম, আর প্রতি মাসে তোমার হাত খরচের জন্য 2000 টাকা পাঠাইতাম মায়ের কাছে, এই যে 2 মাস আগেও তোমার জন্য গহনা কেনার জন্য আমি 1 লক্ষ টাকা পাঠাইছি। তখন আমি আমার স্বামীকে বললাম, এগুলা কিছুই আমার নাই, যদি বিশ্বাস না হয় তোমার মাকে ডেকে তারপর শোনো। তখন আমার স্বামী আমার শাশুড়িকে ডাকলো। আমার শাশুড়ি ডাকার সঙ্গে সঙ্গে এসে বলল, কি গো বাবা, তুই তো ঘুমছিলি, কি হয়েছে, তোর বউকে কিছু বলছে, আমাকে বল। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলল, আমার বোর গহনা কাপড় চোপড় এগুলো কোথায়? দীর্ঘ 5 বছর পর আজ আমি দেশে আসছি, আমার বোর পরনে কেন এমন ময়লা কাপড়? আমার শাশুড়ি মাথাটা নিচু করে রইল। তখন আমি বলে উঠলাম, আম্মু আর কি বলবে, আমি বলছি, তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা তোমার বোন আমার সঙ্গে অনেক অত্যাচার করছে, এমনও কি তোমার ওই যে বোন আমার থেকে বয়সে ছোট, কিছু থেকে কিছু হইলে সে আমার গায়ে পর্যন্ত হাত দিত। আর তুমি বলছো না আমার জন্য গহনা কিনতে টাকা পাঠাইছো, সেটা দিয়ে তোমার বোন একটা নতুন আইফোন কিনছে। আর তুমি জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে, কালকে রান্নার সময় একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল রান্নাটা, তাই তোমার মা পুরো খাবারটা আমার পায়ের উপর ঢেলে দিছিল। তুমি জানতে চাইলে না আমি তোমার সাথে কেন ফোনে কথা বলতাম না, এরা আমাকে তোমার সাথে ফোনে পর্যন্ত কথা বলতে দিত না, যদি আমি এসব কথা তোমাকে বলে দিই। তখন আমার স্বামী চিৎকার করে বলে উঠলো, মা এগুলো কি, এগুলো কি সব সত্যি? আমার শাশুড়ি কিছুই বলতে পারলো না, শুধু বললো, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। আমার ননদও বললো, ভাইয়া ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখন আমার স্বামী আরও রাগান্বিত হয়ে গেল, আর আমার শাশুড়ি আর আমার ননদ রুম থেকে বের হয়ে গেল। তখন আমি আমার স্বামীকে বললাম, স্ত্রী হিসাবে তোমার কাছে আমার একটাই আবদার, তুমি আর কখনো বিদেশ যাবা না। আমার স্বামী বলল, ঠিক আছে, আমি তোমার কাছেই থাকবো, দেশেই থাকবো। তখন আমার স্বামী আমাকে বলল, অনেক হয়েছে, এখন তাড়াতাড়ি রেডি হও, তোমার কি কিনে বলো, আমি সব কিছুই তোমাকে কিনে দিব। আসলে যাদের বর বিদেশ থাকে বা যারা প্রবাসীদের বউ, তাদের তো এমনিতেই অনেক কষ্ট, আরও যদি শ্বশুরবাড়ির লোকজন এমন হয় তাহলে তো আর কোনো কথাই নাই। এটা হচ্ছে একটা আপুর লাইফ থেকে নেওয়া। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।